আজকে বিকাল বিকাল একটা নতুন একদম একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি দুজন, অর্থাৎ একে তো চেনো আমার ভাই মিনাল। তো আজকে কোথায় এসেছি কি ব্যাপার তোমাদের বলে দিই। আজকে তোমাদের দেখাবো যে কাজু বাগান, অর্থাৎ অর্থাৎ কাজু গাছের যে কাজু কেমন হয় বা কাজুর ফল কেমন হয়, কাজু পাকা অবস্থা কেমন, কাঁচা অবস্থা কেমন, তো সেরকম সব কিছু বা কাজু কাজুর যে ফুল কেমন হয়, গাছ কেমন, সব কিছু তোমাদের দেখাবো।
अच्छा।
তো আজকে আমরা চলে এসেছি দীঘা থেকে কুড়ি কিমির ভিতরে যে কাজুর যে বাগান যেখানে রয়েছে, তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেই দীঘার পাশে দেপাল অঞ্চলে, আর পাশ দিয়ে চলে গেছে দীঘা এগরা যে মেন রোড। সো তো সেই মেন রোড থেকে একদম ভিতরে চলে এসেছি আমরা। দেখো পুরো চারদিকটা আমার দেখো, যেদিকে দেখো কাজুর বাগান। তো সেরকম একটা একজনের ঘরে আমরা চলে এসেছি, তো উনাদের বাগান রয়েছে, সেই বাগানে গিয়ে আমাদের দেখানো বললেন। দাদা সেখানে দাঁড়িয়ে রয়েছে, চলো দাদার সঙ্গে একটু যাই আমরা, কোথায় রয়েছে কি ব্যাপার তোমাদের দেখাবো, গাছ থেকে কেমন পাড়া হয়। তো দাদার নামটাও জেনে নেব। দাদা তোমার নাম কি? দাদা
আমার নাম ব্রজকান্ত দত্ত।
ব্রজকান্ত দত্ত। তো এটা একটা ওনাদের নার্সারি রয়েছে, দেখো দারুণ। তোমরা কখনো দীঘা এলে এই নার্সারি থেকে অনেক রকম গাছ পাওয়া যায়, এখানে তোমরা নিয়ে যেতে পারো। আর আমাদের এই বৌদি নিয়ে যাচ্ছেন, বৌদিদের যেহেতু বাগান কাজু বাগান রয়েছে, বৌদি আমাদের নিয়ে যাচ্ছেন এখন।
আম গাছে বকুল হয়েছে, এই গাছে আর বকুল আম ধরেছে, আর ছোট ছোট আম ধরছে।
বৌদি তোমার নামটা কি বৌদি? তো বৌদির নাম হচ্ছে লক্ষ্মী মান্না। এই যে দেখো বৌদি, দেখে রাখো, কখনো দীঘা এলে এখানে দেপাল অঞ্চলে এসো, এখানে তোমরা গাছ থেকে একদম কাজু পেড়ে খাবে একদম। দেখো রাস্তা পুরো নার্সারির ভিতর দিয়ে যাচ্ছি আমরা, একদম সে ভিতর দিকে রয়েছে। তো আমাদের সঙ্গে বৌদি রয়েছেন, দাদা পিছন দিকে রয়েছেন। আমরা তোমাদের সেই দেখাবো যে কাজু গাছে কেমন কাজু হয়
আচ্ছা।
আর ফলটা কেমন খেতে লাগে আর কাঁচা অবস্থায় কাজু কেমন হয়, সব কিছু তোমার দেখাবো।
अच्छा।
চলো সে চলে এসেছি কাজুর বাগানে ভাই, সেই লেভেলে হয়েছে। দেখো গাছে হয়েছে লাল লাল ফল একদম, দেখো তোমাদের বলছিলাম গাছে দেখো লাল লাল ফল হয়েছে। তো যেদিকে তাকাও দেখো গাছগুলো বেশি বড় হয় না, ছোট ছোট মিডিয়াম সাইজের গাছগুলো হয়, এবং এটা যেহেতু বালি জায়গায় বেশি দেখতে পাওয়া যায়। ও তো এখন যেহেতু ফলগুলো পাড়া হয়ে গেছে, আগে প্রচুর ছিল গাছে। তোমাদের একটু কাঁচা অবস্থায় দেখাই চলো ফলটা। দেখো ফ্রেন্ডস কাজু বাদাম পাড়া হয় কিরকম দেখো, এই যে ছোট্ট একটা বাঁশের লাঠি দিয়ে একদম গাছ থেকে পাড়া হচ্ছে, দেখো লাল লাল ফল হয়েছে। এই যে দাদাভাই পারছেন, দাদাভাই আর বৌদি, দেখো ওনাদের এটা বাগান, যেহেতু আমরা চলে এসেছি সেই দেপাল অঞ্চলে এখন দাঁড়িয়ে রয়েছি। এর চারদিকটা দেখো, যেদিকে চোখ পায় দেখো সব বাদাম গাছ রয়েছে পুরো। এটা একটু একটা আড়িয়া দেখো, এখানে প্রচুর বাদাম গাছ রয়েছে এবং সেদিকটা তো আরো বেশি রয়েছে বাদাম গাছ। দেখো গাছের ফলগুলো দেখো ভাই, সেই লেভেলে হয়েছে।
ফল খাবো আমরা একটা দাদার কাছ থেকে নিয়ে খাবো। দাদা পারছেন এখন যেহেতু, তোমাদের একটা পাকা অবস্থায় ফল দেখাবো যে কেমন হয়। দাদা একটা পাকা ফল দিবে দেখি, একটা দাও পাকা ফল আমি দেখাই। তো দাদা এই যে পাচ্ছে, দেখো ফলগুলো দেখো,
তো দাদাকে দেখতে পাচ্ছ ফলগুলো সব কুড়ে দিচ্ছেন উনি। সত্যি শোনা কথা বলতে গেলে খুব সুন্দর একটা গেস্ট করছেন আমাদেরকে।
দেখো ফলটা, এটা হচ্ছে পাকা অবস্থায় ফল। আর তোমাদের কাঁচা অবস্থায় ফলটা দেখাচ্ছি, চলো আগে কাঁচাটা দেখাই, তারপর পাকাটা বলবো তোমাদেরকে। দেখো এটা কাঁচা অবস্থায় ফল হয়, আর পাকলে ভাই এইরকম কালার হয়ে যায় পুরো। দেখো কাঁচা অবস্থায় ফল কত হয়েছে দেখো, এটা কাঁচা অবস্থায় হয়েছে। আর উপরে যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটা কিন্তু যখন পেকে যায় ফলটা বড় হয় তখন প্রায় হলুদ বা লাল কালার হয়ে যায়। আর এটাকে আলাদা করে নেওয়া হয়, আর এটাকে আলাদা দাম দামে বিক্রি করা হয়, আর এটা আলাদা দামে বিক্রি হয়। অনেকে এটা কাঁচা অবস্থায় খায়, যেহেতু সুস্বাদু ফল, গরমে খুব দারুণ লাগে। আর ফুলটা দেখো, যে ফুলটা তোমাদের বলছিলাম, দেখো দারুণই ফুলটা হয় সেই লেভেলে। দেখো এরকম ফুল থেকে ফার্স্ট ফুল হবে, ফুল পর এরকম কাজু হয়, আর কাজুর পর এরকম পুরো ফল হবে, তারপর ভাই পেকে গেলে পুরো এরকম কালার হয়ে যাবে। দেখো তো পুরো গাছটা দেখো, তোমাদের বলছিলাম বেশি বড় গাছ হয় না, ছোট গাছ। সেখানে যেহেতু পাড়া হচ্ছে গাছ থেকে, এখন পুরো সেই কাজু বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। সেখানে দাদা ভাই আর বৌদি পারছেন, দেখো মিনাল খুঁজছে খাবে বলে, সেদিকটা অনেকগুলো পড়েছে। তো এই যে কাজু তোমাদের বলছিলাম যে ব্যাপারটা, এই কাজু বাজার আনুমানিক মূল্য হচ্ছে কত, ছশো সাতশো আটশো, তোমরা জানো। এই কাজু টু পিস হয়, আবার গোটা হয়, আর তো বিভিন্ন রকম ভাগ থাকে, ভাঙা কাজু থাকে, যেটা বি এ সব রকম ভাগ থাকে কাজুর। তো এই কাজু প্রথম যখন গাছ থেকে পাড়া হয়, তোমাদের দেখালাম কীভাবে, তো গাছ থেকে পাড়ার পর এই অংশটাকে আলাদা করে বিক্রি হয়ে যায়, আর এটাকে বাজারে বিক্রি হয় আলাদাভাবে।
পাকেনি,
তো এখন সে বৌদি পারছে না গাছ থেকে, ভাই সেই লেভেলে লাগছে।
সুন্দর লাগছে দেখতে। আমরা একটা পারমিশন নিয়ে একটা ফল খাবো, ঠিক আছে? ফলটা দেখাবো তোমাদেরকে, এই যে
যেহেতু বৌদির কাছ থেকে জিজ্ঞেস করে খাবো, এটা বৌদির কাছ থেকে নিয়েছি, ভাই একটা সেখানে নিয়েছে মিনাল।
দেখো, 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 ঠিক আছে, সুন্দর লাগছে।
এ মিনাল রে আমাকে একটু দিবি রে, ওর চ্যানেলের জন্য ও ব্লগ করছে, ওর চ্যানেল রয়েছে মৃণাল কান্তি পাহাড়ি ব্লগস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কাকিমা তুমি আজকে বলো যে কাজুটার বর্তমান মূল্য কত বাজারে? তোমরা তো বিক্রি করো, তোমরা জানো।
এটা মূল্য কত হয় এটা কাঁচা অবস্থায় বিক্রি করলে?
কাঁচা অবস্থায় এইগুলো দুশো পঞ্চাশ আড়াইশো এরকম দাম আছে, একশো টাকা মানে এরকম দাম আছে, বিভিন্ন রকম দাম আছে।
দুশো আড়াইশো টাকা। তোমরা তো পাইকারি রেটে নিশ্চয়ই বিক্রি করো না?
হ্যাঁ, পাইকারিতে বিক্রি হয়।
বর্তমানে আমরা আমরা ধরো কিনবো তো তখন কত করে?
সো পাশে এখানে রয়েছে মাজনা, মাজনা যেটা কাজুর ফ্যাক্টরি রয়েছে, তো সেখান থেকে এখানে কাজু নিয়ে যায়। তো বৌদি বললেন যে এইগুলো কাঁচা অবস্থায় দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আর কাজু যখন প্রসেসিং করা হয়, প্রসেসিংয়ের পর সেগুলো ছ পাঁচশো ছশো সাতশো আটশো বাজারে বিক্রি হয়।
কাজুটা এবং কাজুটা করবো, কাজুর ফলটা টেস্ট করবো কেমন হয় খেতে, তোমরা অবশ্যই জানাবে।
আর এইগুলো কাঁচা অবস্থায় একটা ঝুড়ি হিসাবে মূলানে বিক্রি হয়, ছোটো ছোটো ঝুড়ি যেগুলো এক কেজি দেড় কেজি থাকে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে যেরকম পারে মূল্য দিয়ে কিনে।
আর দেখো বুঝতে পারছি কিন্তু
তো এটা কাঁচা অবস্থায় খাওয়ায় লবণ মাখিয়ে খেতে হবে, যেহেতু এমনি খেলে গলা কাছে গিরগির করবে।
আচ্ছা আপনি যেটা বললেন যে
দেখো গাছ থেকে পাড়া হচ্ছে।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছ,
খরচা নেই কোনো গাছ।
মানে এমনি জাস্ট জল সার দিলে কিন্তু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি আপনাদেরকে একটা পান
তো বাগান থেকে বৌদি আমাদের একটা একদম ফল একটা মানে গাছ থেকে একদম পেড়ে দিলেন ফলটা। ভাই খেয়ে দেখবো কি লাগে টেস্ট। ও ভাই সেই লেভেলে মিষ্টি ফল, পুরো রসালো ফল। দেখো দেখো জল কিরকম পড়ছে, একদম রসালো ফল। তো গরমকালে এই ফলটা বেশি পাওয়া যায়, যেহেতু বৈশাখ মাসের দিকে ফলটা পাকে। তোমরা জানো যে গরমকালে তালশাঁস, জামরুল আর বাদাম ফলটা খুবই সুস্বাদু ভাই। এলে তোমরা কখনো দীঘা এলেই কাজুর যে বাদাম যে ফলটা খেয়ে দেখতে পারো, হেভি টেস্ট, হেভি হেভি। তো দেখো গাছটা কেমন পাড়া হচ্ছে। তো এটা সকাল টাইমে বেশি হয়, আর দুপুরের টাইমে যেহেতু হয় না, বিকাল টাইমে। তো আমরা বিকাল টাইমে চলে এসেছি, এসে দেখলাম গাছ থেকে পাড়া হচ্ছে। দেখো সে ভিউ তোমার দেখাচ্ছি, দেখো দেখো গাছটা কীভাবে ফলটা পাড়া আছে দেখো। তারপর একটা বালতিতে সংগ্রহ করে রাখা আছে দেখো। এই যে এগুলো, এই যে পাকা ফলগুলো, অর্থাৎ এই যে ফলগুলো, এগুলো আলাদা করে বিচিগুলো আলাদা করে নেওয়া হবে। এই ফলগুলো অনেকে কাঁচা অবস্থায় খায়, অনেকে চাটনি বাটনি বানিয়ে খায়, কিন্তু কাঁচা অবস্থায় এই ফলগুলো বিক্রি হয়ে যায় বাজারে, দুশো আড়াইশো তিনশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়ে যায়। তো এখানে সংগ্রহ করা হচ্ছে, যেহেতু বৌদিদের একটা বাগান রয়েছে, সেই কাজু বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ,
মিনাল খাচ্ছে দেখো, হ্যাঁ
আবার শেষ হয়ে গেল, কিন্তু স্বাদ ভুলা যাচ্ছে না,
প্রচুর টেস্ট কি ভাই, দারুণ।
প্রচুর মিষ্টি,
আমি তো পুরো অর্ধেকটা খেয়ে যাচ্ছি, পুরো খেয়ে নিয়েছে দেখো। হ্যাঁ ভাই সেই লেভেলে মিষ্টি,
এই খাওয়ার ভাগ হবে না।
এই সাথে ভাগ হবে না।
হুম,
মৃণাল তো খেয়ে যাচ্ছে। দেখো এখানে গাছের পাড়া হচ্ছে দেখো কিভাবে।
এগুলো পাকলে মনে হয় এটাকে ইয়ে করা হয় না, না এটাকে এই অবস্থায় ভাঙা হয় কোনটা?
না এটাকে এই পাকা অবস্থা থেকে আলাদা করে নেওয়া হয়।
জিনিসটা এটাও বিক্রি হয় একশো টাকা কেজি এখন।
হুম,
কোনটা?
এইটা এইটা এটা কাঁচা যে তরকারি যে বানায়,
এই কাঁচা কাঁচা ফল,
হ্যাঁ
এর ভিতরে শাঁস আছে, এটা কাটতে সুবিধা, তরকারি ভালো হয়।
আর পেকে গেলে এগুলো বেশি দাম।
হ্যাঁ, পেকে গেলে সেগুলো বেশি দাম, এইগুলো কাঁচা।
এটাকে তো অনেক কাঁচা অবস্থায় চাটনি করেও খায় পাকা ফল।
হ্যাঁ, চাটনি কেন, সব তরকারিতে টেস্টফুল হয়, সব তরকারি খাওয়া হয়।
সব তরকারিতে ফেলা হয়। সুন্দর সুন্দর খেতে, বাহ।
তো তোমরা ফ্রেন্ডস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, দিলে তোমাদেরকে একটা করে এরকম কাজু গাছ আর এরকম কাজু ফল দিও ভাই। সেদিকেও হয়েছে দেখো লাল লাল ফল ঝুলেছে, চলো সেদিকটা তোমার দেখাই একটু।
কাজুর গাছও এখানে পাওয়া যায়।
কাজু গাছ পাওয়া যায়।
হ্যাঁ, নার্সারিতে কাজু গাছ পাওয়া যায়।
তো তোমাদের বলছিলাম যে বৌদিদের নার্সারি রয়েছে, তোমরা দীঘা এলে বৌদিদের নার্সারির নামটা বলে দাও একবার।
সবুজ বিপ্লব নার্সারি।
তো সবুজ বিপ্লব নার্সারি এলে এই বৌদির কাছে এখানে তোমরা এই কাজু গাছ পাবে তোমরা।
ফল, কাজু ফলটা কোথায় বলবো, একটা ছোট একটা নিতে হবে।
কি ফল নিবি? সেদিকে আরো গাছে ঝুলেছে, চল এদিকে আয়।
কোথায় কোথায়? না না
দেখো এখানে ঝুলেছে।
তো আমরা আজকে যেখানে ভিডিওটা বানাচ্ছিলাম এই কাকিমাদের নার্সারিটা, আসলে তোমাদের নার্সারির নামটা একবার বলো।
এটা একটা নার্সারি, তার মধ্যে রয়েছে বাদাম গাছগুলো, কাজু বাদামের গাছগুলো। ভাই সেই লেভেলের ভিউ। এটা পুরো একটা এরিয়া জুড়ে নার্সারি, প্রায় তিন একর জায়গার মতন যেহেতু। আর আশেপাশেও অনেক কাজুর এই বাগান রয়েছে অনেকের। তো ভিতর দিকটা আরও রয়েছে, আমরা সেই ভিতর দিকে যাচ্ছি না, যেহেতু আমরা একটু সামনাসামনি দিকে রয়েছি। তোমাদের সেই কাজুর ফুল দেখালাম, যে ফুলটা কেমন হয়, কাঁচা অবস্থায় কেমন হয়, পাকলে কেমন হয়, সব কিছু।
যেরকম কোয়ালিটি সেরকম দাম আছে। সব রকমের দাম আছে, যেরকম যে যেরকম চারা নিতে চাইবে সেরকম দাম আছে।
আচ্ছা বৌদি, কাজু গাছের চারাগুলো কীরকম কি দাম হয়?
তার মালিক সামনে আছে।
হ্যাঁ তবুও একটা আনুমানিক এই একশো দেড়শো টাকার মতো হয়।
হ্যাঁ, একশো দেড়শো কাজু ধরে যাবে, এই বছর লাগে সামনে বছর ধরে যাবে।
আচ্ছা, একশো দেড়শো টাকা থেকে কিন্তু দামগুলো শুরু হয়,
ও সেই লেভেলে ভাই।
ঠিক আছে? একশো দেড়শো টাকা কিন্তু।
ফ্রেন্ডস তোমাদের একটা কথা বলছি, দেখো বৌদি বললেন যদি এই বছর গাছ লাগাও পরের বছর ভাই অবশ্যই ফল হয়ে যাবে। তো সেরকম গাছ এখান থেকে রেডি করে দেওয়া হয়। সবুজ বিপ্লব যে নার্সারি রয়েছে দীঘার পাশে, তোমরা এলে অবশ্যই দীঘায় এলে এই নার্সারিতে এসো। এখানে এলে কিন্তু এরকম জ্যান্ত কাজুর গাছ পেয়ে যাবে পুরো একদম।
মালিকের নাম্বারটা নিয়ে নেবেন, ফোন টোন করে নেবেন।
খেয়েছিলাম, আরও অর্ধেকটা থেকে গেছে, খেয়ে নি।
হুম, এটা ইয়ে
এই গরমকালে ফল খেলে শরীরের যে ভিটামিন বা মিনারেলসের যে অভাবগুলো থাকে সেগুলো চাহিদা পূরণ করে দেয়। ভাই পুরো জলে ভর্তি, রসে ভর্তি, ও
ইয়ে তুলে দাও সামনে।
দারুণ লাগছে। দেখো গাছ থেকে পাড়া হচ্ছে, দেখো কীভাবে তোমার দেখালাম। দাঁড়া রে, এই আবার কোথেকে চলে এসছে, এ ভয় লাগে আমার প্রচুর। ওই দাঁড়া,
এই দেখি, ওই যা সেদিকে যা, ওই
সে আবার আমাদের সঙ্গে দেখা করতে এসছে।
ওহো ভগবান,
হ্যাঁ যা।
কতটা গাছ থেকে পেড়ে নিলেন কাজু, দেখো দেখো
এই দু মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ এত।
দেখো কতটা কাজু। দেখো এগুলো হচ্ছে যে পাকা অবস্থার ফল, তার উপর যে সিডগুলো দেখছো এগুলো কাজু, এটা কাঁচা অবস্থায়, আর যখন ছোট থাকে এই অবস্থায়। এখন দেখো গাছ থেকে পাড়া আছে, দেখো দেখো দাদা ভাই পারছে না এখন গাছ থেকে। আমরা এখান থেকে বসে বসে একটা করে আর একটা খাবো আমি,
আমারও টেস্ট লাগছে।
তুমি খাবে তো?
হুম,
আর একটা সেখান থেকে আনো। বালতি থেকে একটা নিয়ে নিচ্ছি আমরা দাদাভাই বালতি থেকে, যেহেতু দাদাভাই গাছ থেকে পারছে না, আমরা কিন্তু খাচ্ছি ভাই, কথা বলতে বলতে তোমার সঙ্গে খেয়ে যাচ্ছি। ফলটা ভাই সেই লেভেলের টেস্টি ফল, ও ভাই কি টেস্ট। তো এক হয়তো সাত আট দিন আগে এলে আরো ভিউটা ভালো পেতাম আমরা, যেহেতু এখন ফল ভর্তি ছিল না।
গাছ পুরো ভর্তি ছিল একদম।
খাওয়া যাবে কাকিমা?
হ্যাঁ,
এটা এটা ভালো আছে কি এটা? না শক্ত এটা না?
তো গাছে যেহেতু আস্তে আস্তে ফল পেকে যাচ্ছে, গলে পড়ছে গরমের জন্য। তো এই গাছগুলো তোমরা বললাম যে কি করে পাওয়া যায়, দীঘা এলে সেই সবুজ বিপ্লব নার্সারিতে এলে তোমরা গাছ পেয়ে যাবে। এবং সেই গাছ লাগালে আজ এই বছর লাগালে পরের বছর কিন্তু ফল ধরে যাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছেন বৌদি। কথা বলতে বলতে ভাই তোমাদের সঙ্গে খেয়ে যাচ্ছি। আর মিনাল দেখো, আহ বেচারাম পুরো টপাটপ করে মেরে দিচ্ছে
সেই স্বাদ, ভাগ হবে না,
এই স্বাদে। তো এটা কি সেই স্বাদ ভাই? কি স্বাদ?
অমৃত, অমৃত।
হ্যাঁ, তোমরা কখনো কেউ যদি খেয়ে থাকবে এই ফলটা, অবশ্যই আমি আমাদের কমেন্ট করে বলো যে কে কে খেয়েছো। আর যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা খেয়ে থাকো থাকবে তারা অবশ্যই কমেন্ট করে বলবে। বাট আমি তো পুরো হাত টাত ভিজা করে ফেলেছি ভাই খেয়ে। মিনালের অবস্থা দেখো। মিনাল কটা খেয়েছিস ভাই?
তিনটা হয়ে গেছে।
তিনটা মেরে দিয়েছে, আমি তিনটা মেরে দিয়েছি ভাই। গাছ থেকে যখন বন্ধু এই ফলগুলো পাড়া হয় না ফ্রেন্ডস, আর জ্যান্ত অবস্থায় ভাই হেভি টেস্ট লাগে। আহ এখনো পাড়া হচ্ছে গাছ থেকে, দেখো মিনাল ছাড়তে পারছে না। কি রে মিনাল?
অসাধারণ, অসাধারণ, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
হুম হুম আহ ঝুঁকে নেই কাজু। আহ পুরো দাড়ি ফাড়ি একদম রসে ভর্তি হয়ে গেছে নাকি?
চলো তো বন্ধুরা, আশা করছি তোমরা ভ্লগটা দেখলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর সাবস্ক্রাইব করলে তোমাদেরকে এইরকম একটা একটা করে কাজু গাছ দেবো, বড় বড় গাছ নাকি?
এবং
অবশ্যই কথা দিচ্ছি,
দেড়শো টাকা একজন, এক একজনের দেড়শো টাকা বাস।
একটা গাছ দেবো। দেখো কিরকম গাছ থেকে পাড়া হচ্ছে, এখনো কাজ চলছে, ভাঙা চলছে গাছ থেকে। কিন্তু গাছগুলো ছোট ছোট গাছ তো, আর একটু ঝোপের মতন হয় গাছগুলো। আর এখানে একটা হয়েছে। এবছর কি ফল বেশি হয়নি গো বৌদি? ও শেষ হয়ে গেছে না? এটা যদি কেউ দেখতে যায় কখন এলে দেখতে পাবে এরকম বেশি ফল থাকবে গাছে? ওই চৈত্র মাসের দিকে নাকি? ফার্স্ট উইকে, পনেরো তারিখের দিকে যদি তোমরা আছো আসো তো গাছ ভর্তি এরকম ফল দেখতে পাবে। যেহেতু এখন গাছ থেকে অনেকটা তুলে নেওয়া হয়েছে ফলগুলো।
চলে আসবে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তো আজকে ভিডিও এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুবই শীঘ্রই।
সো ফ্রেন্ডস, ব্লগটা এখানে শেষ করো। আমরা যেহেতু কাজু বাগানের মধ্যে ঘুরলাম, ঘুরে তোমাদের দেখালাম যে কাজু যে কেমন গাছ হয়, কেমন ফুল, কেমন কাঁচা অবস্থায় পাকা অবস্থায় ফল কেমন হয়, কাজু কেমন হয়, কাজুর ফল খেতে কেমন লাগে, তো সব কিছু তোমাদের ডিটেলসে দেখালাম। তো ব্লগটা এখানে শেষ করে দেব। আর ফ্রেন্ডস, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো গরমে। আর তোমরা যদি এই কাজু বাদামের যে ফলটা যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর তো চলো বাই বাই, টাটা, ভালো থেকো। কি মিনাল,
দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি।
একটা আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে আসছি।
টাটা।
টাটা, চলো গরম ভালো থেকো। হ্যাঁ।